আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা আমার হাতে যে রাউটারটি দেখতে পাচ্ছেন এটি হলো imou router. অনেকে জানতে চেয়েছে মোবাইল ফোন দিয়ে কিভাবে এই imou রাউটারটিকে সেট আপ করতে হয়। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মোবাইল ফোন দিয়ে কিভাবে এই imou রাউটারটিকে সম্পূর্ণ সেট আপ করবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। সো বন্ধুরা, একটি imou রাউটারকে সেট আপ করার পূর্বে প্রথমে আপনি আপনার মোবাইল ফোনটি imou রাউটারের সাথে কানেক্টেড করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি প্রথমে imou রাউটারের সাথে মোবাইল ফোনটিকে কানেক্টেড করে নিলাম। করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি শর্টকাট ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে আসার পর আপনারা নিচে দেখতে পাবেন একটি অপশন। এখান থেকে আপনারা নিচের যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটিকে প্রথমে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর ওপরে ট্রাই নাও এই অপশনটিতে টাচ করে দেবেন। টাচ করার পর একটু সময় নেবে, এরপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা টাইম জোন অপশনটিতে টাচ করে আপনাদের যে টাইম জোনটি আছে সেটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার জন্য স্ক্রল করে নিচে আসবেন। আসার পর এখান থেকে এস্টোনা ঢাকা এই অপশনটিকে প্রথমেই সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এরপর এখান থেকে আপনারা নেক্সট বলে একটি অপশন দেখতে পাবেন। এখান থেকে আপনারা নেক্সট অপশনে টাচ করে দেবেন। টাচ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আসলে আপনারা দেখতে পাবেন ব্রডব্যান্ড অ্যাকাউন্ট এবং ব্রডব্যান্ড পাসওয়ার্ড বলে। এখানে ব্রডব্যান্ড অ্যাকাউন্টটি এবং ব্রডব্যান্ড পাসওয়ার্ডটি মূলত আপনার ইন্টারনেট কোম্পানি থেকে দেওয়া ইউজার নেম এবং পাসওয়ার্ডটি। এখানে আপনার ইন্টারনেট কোম্পানি থেকে দেওয়া ইউজার নেম এবং পাসওয়ার্ডটিকে সঠিকভাবে বসিয়ে নিতে হবে। তার আগে আপনি আপনার রাউটারটিকে সেট আপ করার পূর্বে প্রথমে আপনার আইএসপি থেকে দেওয়া ইউজার নেম এবং পাসওয়ার্ডটিকে জেনে নেবেন। দেখুন বন্ধুরা, আমার আইএসপি থেকে দেওয়া ব্রডব্যান্ড অ্যাকাউন্ট এবং ব্রডব্যান্ড পাসওয়ার্ডটি বসিয়ে দিলাম। এরপরে আমি এখান থেকে নেক্সট অপশনে টাচ করে দিলাম। এরপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আসলে আপনারা দুটি অপশন পেয়ে যাবেন। প্রথমে ওয়াইফাই নেম এবং নিচে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বলে দুটি অপশন দেখতে পাবেন। প্রথমে আপনি ওয়াইফাই নেমে আপনার যে বাই ডিফল্ট যে ইমোর যে ওয়াইফাইয়ের নামটি ছিল সেটি উঠিয়ে দিবেন। ওঠানোর পর নতুন করে একটি ওয়াইফাইয়ের নাম দিয়ে দিবেন। এরপরে আপনারা নিচে দেখতে পাবেন ওয়াইফাই পাসওয়ার্ড। এখানে আপনারা আপনাদের যে রাউটারের ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিতে চাচ্ছেন সে পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। এখানে সর্বনিম্ন 8 ডিজিট এবং সর্বোচ্চ 63 ডিজিটের একটি পাসওয়ার্ড দিয়ে দিতে পারবেন। দেখুন বন্ধুরা, আমি আমার যে ওয়াইফাইয়ের নাম ছিল সেটি বসিয়ে দিলাম। এরপরে আমি আমার রাউটারের যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিতে চাচ্ছি সে পাসওয়ার্ডটিও বসিয়ে দিচ্ছি। বসানোর পর অবশ্যই আপনি আপনার পাসওয়ার্ডটিকে কপি করে নেবেন, কেননা এখানে যদি পাসওয়ার্ডটি ভুল হয়ে যায় সেক্ষেত্রে আপনার রাউটারটিকে রিসেট করে আবারও পুনরায় সেট আপ করতে হবে। দেখুন বন্ধুরা, আমি বসানোর পর নেক্সট অপশনে টাচ করে দিলাম। টাচ করার সাথে সাথেই আপনার মোবাইল ফোনটি কিছুক্ষণ পর আপনার মোবাইলটি রাউটার থেকে ডিসকানেক্টেড হয়ে যাবে। এরপরে আপনার মোবাইল ফোনটি অটোমেটিকলি আপনার ফোনের ওয়াইফাইয়ের অপশনে চলে আসবে। এরপরে আপনি আপনার ওয়াইফাইয়ের অপশন থেকে যে ওয়াইফাইয়ের যে নামটি দিয়েছিলেন সেই নামটিতে প্রথমে টাচ করবেন। টাচ করার পর আপনি যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি দিয়েছিলেন সে পাসওয়ার্ডটি এখানে পেস্ট করে দিবেন। যদি মনে থাকে সেক্ষেত্রে আপনি টেক্সট করেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন বন্ধুরা, আমি আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিলাম। বসানোর পর আপনারা দেখতে পাচ্ছেন কানেক্ট অপশনে টাচ করে দিলে আপনার কিন্তু নেট চলে আসবে, আপনি যদি আপনার ব্রডব্যান্ড অ্যাকাউন্ট এবং ব্রডব্যান্ড পাসওয়ার্ডটি সঠিকভাবে দিয়ে থাকেন। দেখুন আমি যে রাউটারটি সেট আপ করছি সেটি দিয়ে নেট চলছে কিনা সেটি চেক করার জন্য আমি ইউটিউবে চলে আসলাম। দেখুন বন্ধুরা, আমি নেট রাউটারটি সেট আপ করার পর কিন্তু আমাদের ইউটিউব চলতেছে, মানে ইন্টারনেট কানেকশন চলে এসেছে। সো বন্ধুরা, এভাবে আপনি চাইলে খুব সহজেই imou রাউটারকে 1 থেকে 2 মিনিটের মধ্যে সেট আপ করে নিতে পারবেন। সো বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো imou রাউটারের ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করতে হয়। সে পর্যন্ত ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।